যে Shakib khan এর সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছু তো আসে, এটার প্রসেসিংটা কি ছিল, এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন। তো আমি তো এই জন্য যখন আমার ব্যাপারে ওই জিনিসগুলো আসে তখন আমার কাছে খুব নর্মাল লাগে যে আসলে তার মানে।
কখনো রিগ্রেট ফিল হয় কিনা যে না কাজটা এভাবে করা কখনো হয় না?
কখনো না, না, এই জন্য হয় না, কারণ আমার কাছে মনে হয়েছিল যে ইম্পর্টেন্স ছিল যে অবশ্যই আমার, আমি যে এত বছরের সংসার আমার, আমি সংসারটা করেছি, আমার সংসার করার পেছনের অবশ্যই উদাহরণ হিসেবে বলতে পারবো যে আমার শ্বশুর কি খান, কি দিয়ে খেতে পছন্দ করেন, আমার শাশুড়ি কি দিয়ে রান্না করতে পছন্দ করেন, ওই বাড়িতে কতগুলো বেড কাভার, ওই বাড়িতে কতগুলো কার্টেন, ওই বাড়িতে মানে ভিমবার কতগুলা, সো এগুলো আমার জানা। তো সেই জিনিসটা আমি সবাইকে জানাতে চেয়েছি। এটার ব্যাক পেছন কথাটাই হচ্ছে যেহেতু আমি সংসার করেছি, আমার সন্তান আছে, সেটা সবার কাছে জানিয়েছি।